ঢাকার নয় সংসদীয় আসনে স্বতন্ত্র প্রার্থী ও এনসিপি সাবেক নেত্রী ডাক্তার তাসনিম জারার মনোনয়নপত্র বাতিল করা হয়েছে শনিবার বেলা সাড়ে এগারোটার দিকে ঢাকা জেলা রিটার্নিং কর্মকর্তা জারার মনোনয়নপত্র বাতিল ঘোষণা করেন এ বিষয়ে তাসনিম যারা বলেন আমি আপিল করব। আপিলের প্রক্রিয়া আমরা ইতিমধ্যে শুরু করে দিয়েছি তিনি আরো বলেন নির্বাচন কমিশন মনোনয়ন বাতিলের কারণ হিসেবে জানিয়েছেন স্বতন্ত্র প্রার্থীদের ওই আসরের মোট ভোটারের এক শতাংশ ভোটারের স্বাক্ষর নিতে হয় এই এক শতাংশ ভোটারের স্বাক্ষরের চেয়ে আমি প্রায় দুইশো বেশি স্বাক্ষর জমা দিয়েছি সেখান থেকে নির্বাচন কমিশন দশ জনের তথ্য যাচাই করতে গিয়েছিলেন তার মধ্যে আট জনের তথ্য সঠিক পেয়েছেন বাকি দুইজনের সত্যতা পাওয়া গেছে তবে ওই দুইজন ঢাকা নয়ের ভোটার না ওই দুইজন জানতেন ঢাকা নয়ের ভোটার তারা তাদের ঠিকানা খিলগাঁও হলেও এলাকার কিছু অংশ ঢাকার আরেকটি আসনের সাথে যুক্ত গত শনিবার সাতাশ ডিসেম্বর এনসিপি থেকে পদত্যাগ করেন দলটির জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব তাসনিম জারা ওই দিন সন্ধ্যায় ফেসবুক পোস্টে তিনি জানান কোনো নির্দিষ্ট দল বা জোটের প্রার্থী হিসেবে নয় স্বতন্ত্র প্রার্থী হিসেবে ঢাকা নয় থেকে নির্বাচনে অংশ নেবেন তিনি